আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে হচ্ছে আপনাদেরকে দেখাবো হচ্ছে যেটা হচ্ছে সোডা, মানে যেটা হচ্ছে ইন্ডিয়ান ফেমাস সোডা, ইন্ডিয়া প্রচুর পরিমাণ ভাইরাল সেই সোডাটা। আজকে হচ্ছে আমরা চলে এসেছি হচ্ছে এখানে হচ্ছে আমরা সোডাটা খাবো। সোডাটা খাওয়ার পর আপনাদেরকে দেখাবো আসলে সত্যি এটা কেমন টেস্ট। আসলে এটা অনেক ভাইরাল হয়েছে, নর্মালি অনেক দেখছি যে হচ্ছে ওরা সোডাটা দেয় ফার্স্ট টাইম, পরে সোডার মধ্যে যে কোনো একটা ফ্লেভার দিয়ে দেয়, তারপর হচ্ছে বুদবুদের টাইপ হচ্ছে উপরে ওঠে পানিগুলো। সো আসলে এটা কতটুকু মানে টেস্টি বা হচ্ছে কতটুকু টেস্টি না, এটা আপনাদেরকে দেখাবো। সো আমরা হচ্ছে যাইতেছিলাম, পরে হঠাৎ করে দেখতেছি হচ্ছে এখানে হচ্ছে এগুলো সোডা বিক্রি হচ্ছে। সো এটা ইন্ডিয়ার প্রচুর পরিমাণ ভাইরাল হয়েছে এই সোডাটা। আমি খুঁজছিলাম যে কোথায় এটা পাওয়া যায়, পরে হচ্ছে হঠাৎ করে দেখে হচ্ছে একটা জায়গায় খুঁজে পাইলাম। সো আপনাদেরকে এগুলো শেয়ার করবো কোথায় পাওয়া যায়, কোথায় খাইছি আমরা এবং কত করে। সো আমি আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওটা দেখতে থাকুন। সো আমি বলছি যে আমি একটা অর্ডার করছি, আমাকে হচ্ছে দেওয়ার জন্য বলতেছি। পরে বলছে মামা এই পাশে আসেন। সো আমি এই পাশে দাঁড়াইছি, ওনারা হচ্ছে আমারটার জন্য মেক করতেছে। সো এটা তো হচ্ছে দেওয়া হয় ফ্লেভার, একটা ফ্লেভার, যে কোনো একটা ফ্লেভার চুজ করতে পারবেন। অনেকগুলো ফ্লেভার আছে এখানে, লেমন, লিচি, ম্যাঙ্গো, দেয় একটা, আর অনেকগুলো ফ্লেভার আছে। সো আপনি যদি এখানে 20 টাকা, 30 টাকা, 40 টাকা, 50 টাকা, 60 টাকা এরকমভাবে ওরা সেল দেয় আর কি, যে যেটা নেয় আর কি। সো আমি যেটা নিয়েছিলাম সেটা হচ্ছে মানে 50 টাকা, 50 টাকা লিচির যেই ফ্লেভারটা আছে ওইটা আমার কাছে আহামরি একদম ভালো লাগে নাই, বাজে লাগছে সত্যি কথা বলতে। সো আমি আপনাদেরকে দেখানোর জন্য, এটা ভাইরাল হয়েছে তাই এটা দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে যাচ্ছি হচ্ছে এটা হচ্ছে খুঁজে পাইছি হচ্ছে আমরা ঢাকা কলেজের সামনে, ঢাকা কলেজের গেটটা যেখানে, গেটটার সামনে। আমি জিজ্ঞেস করছি মামা কয়টা পর্যন্ত সেল দেন, উনি বলছে যে মামা হচ্ছে সকাল 11টা থেকে মানে রাত 10টা পর্যন্ত এরকম টাইম বলছে আর কি। সো আপনারা এখানে আসলে অবশ্যই পাবেন এটা এখানে পাবেন, এই মামাকে পাবেন, এবং উনি হচ্ছে এগুলো সেল দেয়। সো এখানে হচ্ছে তারা তিনজন, একজন হচ্ছে সোডা হচ্ছে যেটা হচ্ছে ইয়াটা সোডাটা ওইটা হচ্ছে বানাচ্ছে, একজন হচ্ছে এভাবে মেক করে দিচ্ছে। সো আমারটা মেক করা হইতেছে, আপনারা দেখতে থাকুন ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কখনো। আর হ্যাঁ, কী ধরনের ভিডিও দেখতে চান এটা অবশ্যই কমেন্টে জানাবেন। সো এখানে হচ্ছে আপনারা চাইলে 30 টাকা নিতে পারবেন, 40 টাকা নিতে পারেন, 50 টাকা নিতে পারেন। আমারটা ছিল 50 টাকা। দেখেন এটা, দেখেন এটার মধ্যে হচ্ছে একটা লিফট ফ্লেভার ড্রিঙ্কস দেওয়া হবে, এটা হচ্ছে ফুড দেখেন দেখেন সত্যি বলতে এটা একদম বাজে লাগছে আমার কাছে, একদম বাজে। সো এখানে আসলে আপনার ঢাকা কলেজের সামনে আসলে এটা পেয়ে যাবেন, আপনারা খাইতে পারেন। আমার কাছে সত্যি একদম একদম বাজে লাগছে। এগুলো আসলে কী বলে, এগুলো শরীরের জন্য অনেক ক্ষতিকারক আমার যতটুকু মনে হয় আর কি। সো এগুলো একটা গ্যাস টাইপ এরকম, যে হচ্ছে আপনাদের যারা গ্যাস আছে ওরা অবশ্যই খাবেন না এটা, যাদের গ্যাস নাই ট্রাই করতে পারেন একবার অল্প করে, জাস্ট এইটুকুই আর কি। সো এগুলো না খাওয়াই ভালো। আমি হচ্ছে খাইলাম হচ্ছে শুধু জাস্ট হচ্ছে বা ভাইরাল হওয়ার জন্য আর টেস্ট দেখার জন্য। সো এই কারণে আর কি বললাম। উনি বলতেছে হচ্ছে মামা আপনি ফার্স্ট টাইম কেন খান না, ফার্স্ট টাইম করে নাক দিয়ে মুখ দিয়ে হচ্ছে আপনার একটা রিয়াকশন হইতো। আমি বলি সেটা জানি, রিয়াকশনটা হইতো, সেটা হচ্ছে আমার জন্য মানে ক্ষতিকারক হইতে হইতে পারতো। সো এটার জন্য আর কি। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। সো এটা হচ্ছে Dhaka collage, ঢাকা কলেজের পাশেই পেয়ে যাবেন, ঢাকা কলেজের ডান পাশে পেয়ে যাবেন এই মামাকে। এই মামার এখানে এগুলো পাবেন, লেমন, তারপর হচ্ছে এগুলো যে যেটা যে ফ্লেভারটা নিতে চায় আর কি, এগুলো ফ্লেভার ওনার কাছে রয়েছে। আমি জিজ্ঞেস করছি কয়টা পর্যন্ত, উনি বলছে যে মামা 11টা থেকে রাত 10টা পর্যন্ত আমাকে পাবেন। সো।